হ্যালো এভরিওয়ান, সবাইকে welcome Gauri queen চ্যানেলে, আর সকলকে শুভ সন্ধ্যা। তো দেখো আমি এখন একটু সাজুগুজু করে নিয়েছি, আর আমি সন্ধ্যে থেকে ব্লগটা স্টার্ট করলাম। কেন বলো তো, সন্ধ্যে বলতে রাত্রি হতে চললো, এখন বাজছে 8:15। আর ফোনটা কই? আমি এখন যাব কোথায়, কোথায় যাব আমি নিজেও জানি না, তবে আমি এখন ঘুরতে যাব। আমার এখন ঘুরতে যেতে খুব ইচ্ছা করছে, তার জন্য আমি ক্রিসকে বললাম আমাকে ঘুরতে নিয়ে যেতেই হবে, আমি জানি না। চলো পুরো দেখো আমার লুকটা কেমন লাগছে। চলো আমি একটু একটু আমি বডি মানে সেন্ট একটু দিই। এই সেন্টটা এত সুন্দর সেন্ট, কি বলবো তোমাদের বন্ধুরা। কে কে ইউজ করো এটা জানাবে, ঠিক আছে? নামটা বললাম না, তো জানিও।
আমাকে এক দামি নিতে বললাম আর আমাকে একটা দিলে।
আর আমায় কেমন লাগছে জানিও। আমার ওয়াচটা কই?
বাহ, সেটা একটা নেশা।
আমি না আমার হাতে ওয়াচটা পাচ্ছি না, পেয়ে গেছি।
কি করবো?
এই দেখো, এই ওয়াচটা তো অনেকবার দেখেছো তোমরা। কোথায় যাবো এখন আমরা? কোথায় যাব? আমার এখন দই বড়া খেতে খুব ইচ্ছা করছে, তো আমি এখন দই বড়াই খেতে যাব। ইয়েতে পাওয়া যাবে নাকি সানরাইজ না কি জানো ওটা, ওখানে পাওয়া যাবে তো? কেন ওখানে তো এটা চাইনিজের মধ্যে পড়ে না, কিসের মধ্যে পড়ে খাবার?
চাইনিজ। এ বাবা, এটা বাঙালি খাবার রে।
দই বড়া বাঙালি খাবার। তোমরা যেন কেউ একটু মজা টজা করো না, ঠিক আছে? আমি জানি না বলে বললাম। এই দেখো কেমন লাগছে জানিও, আর সুন্দর সুন্দর হাতটা। তো চলো বাইরে গিয়ে দেখা হচ্ছে আবার। তো বন্ধুরা সে তখন বলেছিলাম বেরোবো, দেখো তখন থেকে বেরোনো হয়নি, আর আমরা এতক্ষণে আর কি বাড়ি থেকে বেরোলাম। আর ওইদিকে দেখো ক্রিস আসছে, যে আমার গাড়ি নিয়ে উনি আসছে। চলো আমরা গিয়ে উঠবো, এখান থেকে না, এই গলিটা অনেকটা সরু তো।
ও সুন্দরী,
এর মজা দেখো, গাড়ির পেছন পেছন কে ছুটে ওরম করে, ও গাড়িতে চাপবে বলে গিয়ে আগে আগে দৌড়াচ্ছে। তুই উঠলে আমি উঠবো কি করে?
নিয়ে যাবো না।
আমি যাবো না, আমি এখানে বসে থাকবো।
তো বন্ধু দেখো বেরিয়ে চলে এসেছি মিষ্টির দোকানে, কারণ মিষ্টু বললে যে মিষ্টি খাবে আর কুরকুরে খাবে, তার জন্য এখানে মিষ্টি আর কুরকুরে নিতে চলে এসেছি। আর আমি দেখো এখানে দাঁড়িয়ে আছে, ওরা দেখো পেছনে গাড়িতে আছে আর কি। এখান থেকে নিয়ে কোথায় যাব জানো তো? সঙ্গে থাকো তাহলেই জানতে পারবে। না চলো বলেই দিই কোথায় যাবো। আজকে বেশ অনেক দিন পর যাবো পাটুলি, যেটা আমার আর কি প্রিয় জায়গা। তো এই দেখো পাটুলি চলে এসেছি। এখানে এই যে মিষ্টু আর এ তো এখানকার চা খাবেই, এই চাটা তো ওদের খেতে খুব ভালো লাগে, যেটা আর কি এখানে পাটুলি ফেমাস যে চাটা, সেটা কোন চা বলো তো? আমি কোন চায়ের কথা বলছি একটু তোমরা জানিও, যারা পাটুলি আসো তারা অবশ্যই জানবে কোন চায়ের কথা বলছি। আর এ দেখো চা নেওয়ার পরে এখানে মিষ্টু বললো কি না কাবাব খাবে, কিন্তু আমি চা নিইনি, আমি একটুখানি জাস্ট মুখে দিয়ে দেখলাম, কারণ এখানকার চাটা আমার অতটা ভালো লাগে না, খুব মিষ্টি দেয়, এত মিষ্টি চাই মানে এত মিষ্টি চা খেতে ভালো লাগে না। আর পাটুলিতে বসে বসে একটু তোমাদেরকে দেখাচ্ছিলাম, এই যে কত সুন্দর না পাটুলিটা, খুব ভালো লাগে। অনেক দিন পরই এলাম, অনেক মানে আসি, এর আগে আমি ভিডিও শ্যুট নিইনি, তাও 2-3 দিন পর কি এক সপ্তাহ পর হয়তো এলাম আমি পাটুলি আবার। আর এখন প্রায় বাজছে কটা জানো, 11:30 থেকে 12টা বাজছে, এত রাত্রে এসেছি পাটুলি। আর আমরা পাটুলি এলে এরকম টাইমে আসি, ভালো লাগে এরকম টাইমে পাটুলি এলে। চলো এখানে মিষ্টু কি খাবে বললো, চলো ওখান থেকে নিয়ে নিই। এই যে খাবারগুলো দেখছিলাম, বললো যে নেবো না, আর এই যে শিক কাবাব যেটা বলছে সেটা আর কি নিয়েছি, কাবাব খেতে খুব ভালোবাসে। আর দোকানের এই ভাইটা বলছিল তোমার চ্যানেলের নাম গৌরী কুইন না? আমি বললাম হ্যাঁ। বললো আমি তোমার ভিডিও দেখি খুব ভালো লাগে। বললাম thank you. তো তারপরে দেখো চলো এখানে কাবাবটা অর্ডার দিয়ে আমি গিয়ে একটু বসি। দেখো আমার
বাপ, তুমি কাবাব করেছো, আমি তো আগে দেখিনি, আমি এই প্লেটটাকেই দেখতে ব্যস্ত ছিলাম।
প্লেটটা কি দারুণ, বাড়িতে নিয়ে যাব।
একটা চেনিয়াই না
বন্ধুরা প্লেটটা দেখো কি দারুণ।
বল না, একটা এই প্লেট দাও না।
না, তুই গিয়ে আগে যা, আমার ওই স্বভাব নেই।
না আমি কিসে খাবো?
তো এখন খাবো চিকেন কাবাব।
তোদের কি স্বভাব আছে এবার আমি দেখবো। মা যদি বলে এবার
ও বাবারে মশা, তো চলো খেয়ে নি। তো বন্ধুরা দেখো পাটুলি থেকে চলে যাচ্ছি বাড়ি এবার। এই যে পাটুলির লাইটগুলো কি দারুণ,
পুরো আবার মনে হচ্ছে ঠান্ডাটা নতুন করে পড়া শুরু করছে।
আর রাত্রে বাইকে ঘুটিতে বাইকে ঘোরা মানে এতটা ভালো লাগে কি বলবো তোমাদের, কি বলবো। তো চলো বাড়ি যাই, ওরা এখন ফুটবল খেলছে।
এখনই চলে যাচ্ছিল দিকে।
তো চলো এখন সিগন্যাল হয়েছে, এখন তার জন্য একটু দাঁড়িয়ে আছি। তো চলো বাড়ি গিয়ে তোমাদের সাথে দেখা হচ্ছে। দেখো আমরা তো পাটুলি থেকে ঘুরে বাড়ি চলে এসেছি, অনেকক্ষণ হলো। আর এখন কটা বাজছে? একটা বাজতে 10 বাজছে এখন রাত্রি। আর আমি একটা জিনিস তোমাদের দেখাবো, কই আমি তোমাদের আজকে একটা জিনিস দেখাবো।
আইফোনটার উপর বসে আছো মা।
আমি কবে কিনেছিলাম গো এটা, কি বারের দিন গেলাম?
4-5 দিন।
চলো দেখো, আমি দুটো স্ট্রবেরি কিনেছিলাম। স্ট্রবেরিগুলো কিনে না আমার গাড়ির ডিকির মধ্যে রেখে দিয়েছি। তো আমি গাড়ির ডিকির মধ্যে রেখে না আমি ভুলে গেছি যে আমার স্ট্রবেরি আমি কিনেছিলাম। জানো কত করে, 100 করে 200 টাকা দাম। স্ট্রবেরিগুলো সব নষ্ট হয়ে গেছে।
আমি দেখতে পাই।
এই যে আমার বাড়িতেও আজকে খোঁজ করছিলাম, স্ট্রবেরিগুলো সবই খারাপ হয়ে গেছে। দেখো সব পচে গেছে, দেখো সব ফেলে দিতে হবে। এই যে চলো কি আর করবো বলো, শুধু শুধু নষ্ট হলো। আর আমার স্ট্রবেরি খেতে খুব ভালো, স্ট্রবেরি খেতে এতটাই ভালো লাগে কি বলবো। ফেলে দাও তো, বিছানায় কিছু পড়বে বাইরে ফেলে দাও। এই বারান্দার সাইড রাত্রে কিছু ফেলতে হয় না, বারান্দার সাইডে রাখো, সকালে ফেলবো। উফ, আর আমার প্রচন্ড অ্যালার্জি হয়েছে আজকে। এই যে এগুলো সব চুলকাচ্ছে, এগুলো সব চুলকাচ্ছে অ্যালার্জিতে। তুমি তো সোনারা চলো আজকে ব্লগটা আমি এখানেই শেষ করছি। ভালো লাগলে একটা লাইক কমেন্ট শেয়ার করে চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থেকো। আর সকলে ভালো থেকো, বাই।